আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধু দেশবাসী, আপনারা জানেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ বিভিন্ন জেলা বন্যায় প্লাবিত হয়েছে এবং মানুষ অসহনীয় কষ্ট করতেছে। মানে মানুষের বিপদের শেষ নাই। আমরা মানবিক দিক থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা বন্যার্তদের, বন্যা কবলিত এলাকার নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আপনি নিজে যদি কোনো সাহায্য সহযোগিতা বা সশরীরে উপস্থিত হতে নাও পারেন, তবু আপনি বিকাশের মাধ্যমে আপনার আমার সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেশন বা দান করতে পারেন। আপনারা আপনাদের সাধ্য মতো, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে যতটুকু পারেন আস-সুন্নাহ ফাউন্ডেশনকে সাপোর্ট দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনার অর্থ সঠিকভাবে প্রকৃত উপকারভোগীর কাছে পৌঁছে দিবে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আপনারা বিকাশ থেকে ডোনেশন করবেন, বিকাশ থেকে কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি টাকা পাঠাবেন, সেই প্রক্রিয়া আপনাদেরকে আমি দেখাবো। আমার সাথেই থাকুন। আমি এখন চলে যাব বিকাশ অ্যাপসে। এই হচ্ছে বিকাশ অ্যাপস। বিকাশ অ্যাপস আমার ওপেন হচ্ছে। এখন আমি বিকাশ অ্যাপসের পিন দিব। তারপর আমি আমার বিকাশ অ্যাপস ওপেন হলো। এখন আপনারা দেখবেন উপরের সারির কর্নারে পেমেন্টের নিচে দেখেন লেখা আছে ডোনেশন। অর্থাৎ আপনার এখানে যে অনেকগুলো সেবা বক্স বা আইকন দেখাচ্ছে, এই আইকনের প্রথম সারির নিচের সারি মানে 2 নম্বর সারির একেবারেই শেষে ডোনেশন, এই ডোনেশনে আপনারা ক্লিক করবেন। ডোনেশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো প্রতিষ্ঠান দেখাবে। প্রথমে দেখাচ্ছে অ্যাকশন এইড বাংলাদেশ, দ্বিতীয় আঞ্জুমান মুফিদুল ইসলাম, 3 নম্বর আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা এখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন ক্লিক করবেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন ক্লিক করার পর এটা চলে আসছে। এখানে আপনার নাম ইংরেজিতে, এখানে আপনার নাম লিখবেন, আপনার ইমেইল লিখবেন, আপনার অনুদানের পরিমাণ লিখুন। আমি যেহেতু আপনাদেরকে টিউটোরিয়াল দেখাচ্ছি সেই হিসাবে আমি আপাতত ছোট একটা অ্যামাউন্ট দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এটা একটা টিউটোরিয়াল। আমি লিখলাম, লেখার পর আমি রোবট নই, এখানে ক্লিক করবেন। এখানে বলতেছে যে গাড়ির সমস্ত ছবি বেছে নিন। এই যে এটা গাড়ির ছবি, এটা গাড়ির ছবি, এটা গাড়ির ছবি, এটা গাড়ির ছবি, এটা গাড়ির ছবি। আমার মনে হয় সবগুলো গাড়ির ছবি সিলেক্ট হয়েছে কিনা। আমার মনে হয় গাড়ির ছবিগুলো আমার ঠিকমতো সিলেক্ট করা হয়নি, আমি আবার ট্রাই করতেছি। যাচাই করুন। আমাকে বলতেছে এমন সমস্ত বর্গক্ষেত্র বেছে নিন যেখানে ট্রাফিক লাইট আছে। বর্গক্ষেত্র বেছে নিতে হবে, ট্রাফিক লাইট আছে। এটা ট্রাফিক লাইটের অংশ, এটা অংশ, এটা অংশ, এটা অংশ। যাচাই দিলাম। সমস্ত বাইসাইকেলের ছবি বেছে নিন। বাইসাইকেল, বাইসাইকেল, বাইসাইকেল আর নাই। তার মানে আমার মোটামুটি সবকিছু কমপ্লিট। আমি প্রথমে ইংরেজিতে নাম দিলাম, তারপরে ইমেল, তারপরে অনুদানের পরিমাণ, তারপরে আমি রোবট নই, দু একটা ছবি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর একেবারে নিচে অনুদান, অনুদানে ক্লিক করবেন। লুট হচ্ছে, এই যে বিকাশ প্রসেসিং হচ্ছে। এখানে আপনাকে আস-সুন্নাহ ফাউন্ডেশন এখন আপনাকে বলতেছে যে enter pin of your bKash account number. এখানে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিতে বলতেছে। দেওয়ার পর লেখা আছে কনফার্ম, আপনারা কনফার্মে ক্লিক করবেন। এই কনফার্মে আমি ক্লিক করলাম।
আপনার অনুদান সফল হয়েছে, অর্থাৎ আমার মেসেজও চলে আসছে এবং এখানেও দেখাচ্ছে যে আমি দাতার নাম, দাতার ইমেল, সময়, পরিমাণ। আপনার অনুদান কিভাবে ব্যবহার করা হচ্ছে তা জানতে যোগাযোগ করুন ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইমেলে। এই হচ্ছে আমার মানে <clears throat> আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা কিভাবে বিকাশে ডোনেশন করবেন তার ভিডিও দেখাইলাম। এটা আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন <clears throat> আপনার সুবিধার জন্য। এখন হোম পেজে ফেরত যান। হোম পেজে আমি ফেরত চলে যাব, অর্থাৎ আমার আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন হয়েছে কিনা এটা যাচাই করার জন্য আপনারা ওই যে উপরে একটা বিকাশের লোগো আছে যে কাপের সাথে, ওখানে ক্লিক করবেন। তারপর স্টেটমেন্ট দেখবেন। স্টেটমেন্টে দেখতেছেন যে এখানে পেমেন্ট আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার ডোনেশন যথারীতি নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছে। আপনারা এইভাবে বিকাশ থেকে আপনাদের সুবিধা মতো অ্যামাউন্ট বা আপনার সামর্থ্য অনুযায়ী অ্যামাউন্ট আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করুন এবং বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। সকলেই আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রামের মানুষ যাতে এই বন্যার হাত থেকে, এই বন্যার যে বিপর্যয়, এই বিপর্যয় থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন, সেই দোয়া করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।